আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক এফ জেড এক্স গাড়ি দশ বৎসরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো, আপনার আছেন?
জি, কোথায় থেকে আসছেন আঙ্কেল?
আসছি রাজাবাড়ি থেকে।
রাজাবাড়ি থেকে আসছেন না? এই যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, চার লক্ষ টাকার গাড়ি এটি বর্তমান পানির দামে নিচ্ছেন, তো এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
জি, আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতি থানা এলেঙ্গা রাজাবাড়ি থেকে আইসা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।